এখান থেকে যতদূর চোখ যাচ্ছে শুধু বাইক আর বাইক। নিউ মডেল থেকে শুরু করে ওল্ড মডেল যে কোনো ব্র্যান্ডের বাইকই কিন্তু এই হাটে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশে যত প্রকারের বাইক রয়েছে আপনারা কিন্তু এই হাটে পেয়ে যাবেন। এই যে সবগুলো কিন্তু নিউ মডেলের বাইক। এখানে TVS এর অ্যাপাচি কালেকশন রয়েছে, এই যে
গাড়ি পছন্দ হয় না, করছি পছন্দ।
এখানে YAMAHA রয়েছে, অ্যাপাচি রয়েছে, এখানে ফোর ভি রয়েছে। যে ব্র্যান্ডেরই গাড়ি চান না কেন এই হাটে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কিন্তু রৌদ্র আবহাওয়া। আবান ফাইভের এম ভার্সনের যে বাইকটা কেনার আগে একটু দেখে শুনে নেবেন। নিউ মডেলের YAMAHA এফজেড এস কিন্তু বাইক কিন্তু রয়েছে। কি পরিমাণে গাড়ি উঠেছে এই হাটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা হাটের গাড়ির সমারোহ। টেস্ট ড্রাইভে যাচ্ছে, গাড়ির সাউন্ড শুনতেছে।
ফোর বি চাচ্ছি ভাই এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
ছোট বড় যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের গাড়ি কিন্তু আপনারা এই হাটে কিন্তু পেয়ে যাবেন। যে বাইক রাখার পর্যাপ্ত পরিমাণে কিন্তু পার্কিং এর ব্যবস্থা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, ইউজ বাইকের হাটে চলে এসেছি। তো দেখুন, বাংলাদেশের বৃহত্তম ইউজ বাইকের হাট বা পুরাতন বাইকের হাট বা সেকেন্ড হ্যান্ড বাইকের হাট আলমডাঙ্গা বাইকের হাটে। তো চলুন, আমি কিন্তু এখন রয়েছি আলমডাঙ্গা বাইকের হাটের সামনে কিন্তু রয়েছি। আমি এই যে মেন রোডের সামনে কিন্তু দাঁড়িয়ে আছি। আমি যদি আপনাদেরকে একটু ব্যাক স্ক্রিনে যদি একটু দেখিয়ে দিই, এই যে দেখুন, এটা হচ্ছে আলমডাঙ্গা শহর দিকে চলে গেছে, আর এইটা চলে গেছে চুয়াডাঙ্গার দিকে। আর এইখানে হচ্ছে আলমডাঙ্গা বাইক হাট। এটা হচ্ছে আলমডাঙ্গার যে বাস টার্মিনাল রয়েছে, সেই টার্মিনালে কিন্তু প্রতি শুক্রবার কিন্তু হাটগুলো কিন্তু বসে থাকে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এই বাইক হাটের ভিতরে চলে যাই। আর এই হাটে কি পরিমাণ মোটর বাইক উঠেছে, কি পরিমাণ বাইকগুলো উঠেছে, মোটর সাইকেলগুলো উঠেছে, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে আলমডাঙ্গা বাস টার্মিনাল। আর এই টার্মিনালে কিন্তু কি পরিমাণে বাইকগুলো ওঠে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি যদি একটু প্রিয় ভিউয়ার্স, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে এখানে বাইক উঠেছে। আর এখন বাজে প্রায় আড়াইটা মতো। আর এই আড়াইটার সময় কি পরিমাণ বাইক এখানে উঠেছে আপনারা অন স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন। পুরোটা এখান থেকে যতদূর চোখ যাচ্ছে শুধু বাইক আর বাইক। আর এখানে এমন কোনো ব্র্যান্ড নেই যে সেই ব্র্যান্ডের বাইক আপনারা এখানে পাবেন না। এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম ইউজ বাইক বা পুরাতন বাইকের হাট, যেটা শুক্রবারে বসে থাকে। এই হচ্ছে আলমডাঙ্গা টার্মিনাল রয়েছে। এই টার্মিনাল মাঠেই কিন্তু প্রতি শুক্রবার কিন্তু এই হাটটি কিন্তু বসে থাকে। আপনারা অনলাইনে যারা বাইক নিয়ে ঘাটাঘাটি করেন তারা কিন্তু এই হাটের ভিডিও অনেকেই কিন্তু দেখেছেন। আর আমি আজকে চলে এসেছি এই ইউজ বাইকের হাটে। এই যে দেখুন, এখান থেকে যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে শুধু বাইক আর বাইক। কি পরিমাণে বাইক এখানে উঠেছে এই যে দেখুন।
কি পরিমাণে বাইক এই হাটে উঠেছে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। তো প্রিয় ভিউয়ার্স, অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে যে ব্র্যান্ডের বাইকগুলো কিন্তু এখানে রয়েছে। আপনারা এখানে যে ব্র্যান্ডেরই বাইক চান এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে নিউ মডেল থেকে শুরু করে ওল্ড মডেল, যে ব্র্যান্ডেরই বাইক চাবেন এইখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু নয়েজ রয়েছে, কারণ সকলে কিন্তু টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য কিন্তু বাইকগুলো কিন্তু স্টার্ট দিচ্ছে তার সাউন্ড শোনার জন্য। এই যে কি পরিমাণে ব্র্যান্ডের বাইকগুলো কিন্তু রয়েছে। এই যে একটি ওল্ড বাইক কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আর যে দেখুন, আমি যেদিকেই ঘোরাচ্ছি শুধু বাইক আর বাইক। তো আমি যদি এদিকে যাই, যদি আপনাদেরকে একটু দেখাই, তো দেখুন এখানে কি পরিমাণে এখানে কিন্তু বাইক কিন্তু ডিসপ্লে করা রয়েছে। আপনারা যে কোনো ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের বাইকই কিন্তু এই হাটে আপনারা পেয়ে যাবেন। আর কি পরিমাণে বাইক উঠেছে আপনাদেরকে একটু শুধুমাত্র ধারণা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হয়তো অন স্ক্রিনে কি পরিমাণে বাইক এই হাটটিতে উঠেছে। এই যে দেখুন, নিউ মডেলের বাইক থেকে শুরু করে ওল্ড মডেল যত প্রকারের বাইক রয়েছে বাংলাদেশে, যত প্রকারের বাইক রয়েছে আপনারা কিন্তু এই হাটে পেয়ে যাবেন। ইউজ, যেগুলো আপনারা সেকেন্ড হ্যান্ড বলে থাকেন, কেউ ইউজ বাইক বলে থাকেন, কেউ পুরানো বাইক বলে থাকেন, এই যে এই হাটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কি পরিমাণে বাইক উঠেছে আপনারা একটু অন স্ক্রিনে একটু দেখে নিন। আমি আবারও বলছি, এটা আলমডাঙ্গা বাস টার্মিনাল। প্রতি শুক্রবার প্রতি শুক্রবার জুম্মার নামাজের পর থেকে কিন্তু এই বাইক হাটটি কিন্তু শুরু হয়। একটানা একেবারেই মাগরিবের নামাজ পর্যন্ত কিন্তু এই বাইকের হাট কিন্তু চলমান থাকে। তো আপনারা যারা পুরনো বাইক নিতে চাচ্ছেন, ইউজ বাইক নিতে চাচ্ছেন, অবশ্যই চলে আসবেন এই আলমডাঙ্গা টার্মিনাল হাটে, যেটা বাংলাদেশের বৃহত্তম ইউজ বাইকের হাট নামে কিন্তু পরিচিত। এই যে দেখুন কি পরিমাণে বাইক এখানে কিন্তু উঠেছে। এই যে সবগুলো কিন্তু নিউ মডেলের বাইক কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে বাইক এই আলমডাঙ্গা টার্মিনাল হাটে কিন্তু উঠেছে। আর এটি প্রতি শুক্রবার প্রতি শুক্রবার আপনাদেরকে আবারও বলছি, এটি প্রতি শুক্রবার কিন্তু এই হাট কিন্তু বসে থাকে। এই যে দেখুন, এগুলো কিন্তু একেবারেই নিউ কোয়ালিটির বাইক, একদম নতুন মডেলের বাইকগুলো কিন্তু এখানে উঠেছে। শুধু এখানে না, আমি আপনাদেরকে যদি এদিকে দেখাই, এদিকেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বাইক কিন্তু উঠেছে। আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। এ পাশেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বাইক রয়েছে, আপনারা এই গেট দিয়েও আসতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা এখন হাটের ভিতরে আবার প্রবেশ করি। আর এই গলিটাতে প্রচুর পরিমাণে কিন্তু বাইক রয়েছে। এই যে এই গলিটাতে প্রচুর পরিমাণে কিন্তু বাইক রয়েছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু নয়েজ রয়েছে। আমি আবারও বলছি, এখানে প্রচুর পরিমাণে কিন্তু নয়েজ রয়েছে, যেহেতু এটা বাইকের হাট, হাটে একটু শব্দ, গাড়ির শব্দ থাকবে, এটা স্বাভাবিক। এই দেখুন একেবারে নতুন কোয়ালিটির যে বাইকগুলো সেগুলো কিন্তু আপনারা এই হাটে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন কি পরিমাণে বাইক উঠেছে এই আলমডাঙ্গার টার্মিনাল হাটে। আর এটি সপ্তাহে একদিন শুধুমাত্র শুক্রবার কিন্তু বসে থাকে। একেবারে জুম্মার নামাজ থেকে শুরু করে একদম মাগরিবের নামাজ পর্যন্ত কিন্তু এই বাইকগুলো কিন্তু কেনা বেচা হয়ে থাকে। আর এই হাটে এত পরিমাণ বাইক উঠেছে যা আপনাদের ভিডিওর মাধ্যমে সবগুলো কিন্তু দেখানো সম্ভব না। ঠিক আমি যতটুকু পাচ্ছি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। জাস্ট এই লাইনটা বা এই গলিটা আপনারা একটু দেখে রাখেন, এই গলিতে কি পরিমাণে বাইক কিন্তু উঠেছে। এই যে পালসারের যে বাইকগুলো, নিউ মডেল, ওল্ড মডেল, সব মডেলের বাইকগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে নিউ ভার্সনে যে এই যে এই যে সব নতুন কালেকশনের বাইকগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হয়তো এখানে TVS এর অ্যাপাচি কালেকশন রয়েছে, এই যে সবগুলো কিন্তু অ্যাপাচি কালেকশন রয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু অ্যাপাচি কালেকশন রয়েছে। তো আমি আবারও ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে আলমডাঙ্গা বাস টার্মিনাল, যেটা শুক্রবারের জুম্মার নামাজের পর থেকে একদম মাগরিবের নামাজের আগ পর্যন্ত কিন্তু এই হাটটি কিন্তু বসে থাকে। তো এই যে দেখুন, তো প্রিয় ভিউয়ার্স আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে বাইক কিন্তু এখানে উঠেছে। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা আছি মিরপুর থেকে।
মিরপুর, কুষ্টিয়া মিরপুর থেকে।
জি, কুষ্টিয়া মিরপুর।
গাড়ি পছন্দ হয়েছে?
গাড়ি পছন্দ হয় নাই, করছি পছন্দ।
দেখেন গাড়ি, অনেক গাড়ি আছে এই হাটে। বাংলাদেশের বৃহত্তম হাট যেটা আলমডাঙ্গা বাইক হাট। আর এখানে সেকেন্ড হ্যান্ড বলুন, পুরনো বলুন, ইউজ বাইক বলুন, সবগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই যে দেখুন কি পরিমাণে বাইকগুলো কিন্তু এই হাটে উঠেছে। আমি যদি আপনাদেরকে হাটের ডান দিকে একটু নিয়ে যাই, এই যে দেখুন এখানে ছোট বাইক রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো ব্র্যান্ডের কি পরিমাণ কিন্তু বাইক রয়েছে। এই যে দেখুন এখানে YAMAHA রয়েছে, অ্যাপাচি রয়েছে, এখানে ফোর ভি রয়েছে। আপনি বাংলাদেশের যে ব্র্যান্ডেরই গাড়ি চান না কেন এই হাটে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আজকে কিন্তু কি পরিমাণে রোদ রয়েছে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। প্রচুর পরিমাণে কিন্তু বাইক উঠেছে, প্রচুর গরম, রৌদ্র আবহাওয়া, সে উপেক্ষা করে অনেকেই কিন্তু এই বাইক কিনতে চলে এসেছে। যেহেতু বাইক উঠেছে সেহেতু কিন্তু বাইক কিনতে আসবেই। এই যে অনেকেই কিন্তু বাইক কিন্তু দেখা দেখি করতেছে, চেক করতেছে, টেস্ট ড্রাইভ দিচ্ছে, বাইকের সাউন্ড শুনতেছে। তো এই যে দেখুন এখানে একটি আর ওয়ান ফাইভ রয়েছে এম, দেখতে পাচ্ছেন হয়তো এখানে। তো আপনারা যারা লেটেস্ট বাইকগুলো চাচ্ছেন সেগুলোও কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু আর ওয়ান ফাইভের এম ভার্সনের যে বাইকটা সেটাও কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর কি পরিমাণে বাইক উঠেছে আপনারা একটু অন স্ক্রিনে একটু দেখে নিন। আর এই দেখুন এই হাটে প্রচুর পরিমাণে কিন্তু জিক্সারের যে মনোটন বাইকগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা ইউজ বাইক চাচ্ছেন, শোরুম কন্ডিশন ইউজ বাইক চাচ্ছেন, তারাও কিন্তু চলে আসবেন। অবশ্যই কেনার আগে একটু দেখে শুনে নেবেন।
তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি বাইকের হাট, যেটা আলমডাঙ্গা বাইকের হাট, বাংলাদেশের সবচেয়ে বড়, বাংলাদেশের বৃহত্তম পুরাতন বাইকের হাট যেটা, ইউজ বাইকের হাট যেটা, ব্যবহৃত বাইকের হাট যেটা, সেটা কিন্তু এইখানে কিন্তু পড়েছে। আর এই হচ্ছে আলমডাঙ্গা বাস টার্মিনাল, আর এই বাস টার্মিনাল মাঠেই কিন্তু এই হাটটি কিন্তু বসে থাকে। এই যে দেখুন এখানে নিউ মডেলের YAMAHA এফজেডএস কিন্তু বাইক কিন্তু রয়েছে, ভার্সন থ্রি রয়েছে, ফোর রয়েছে, আর suzuki এসএফ রয়েছে, suzuki মনোটন রয়েছে। এখানে যে পরিমাণ গাড়ি রয়েছে এই যে দেখতে পাচ্ছেন, হয়তো আমি যদি আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিচ্ছি, এই যে কি পরিমাণ গাড়ি কিন্তু এই হাটে কিন্তু উঠেছে। শুধু এই সপ্তাহে না, প্রতি সপ্তাহেই এরকম গাড়ি কিন্তু এই হাটে কিন্তু উঠে। তো এত পরিমাণ গাড়ি রয়েছে যা আপনাদেরকে কিন্তু দেখানো সম্ভব না এক একটা করে। তো অবশ্যই আপনারা যদি ইউজ বাইক নিতে চাচ্ছেন বা ইউজ বাইক নিতে চান, অবশ্যই চলে আসবেন আলমডাঙ্গা টার্মিনাল হাটে, যেটা শুক্রবার বসে থাকে। এবং কি আপনার বাইকটি যদি বিক্রিও করতে চান তাও এই হাটে কিন্তু বিক্রি করা যাবে, এটা সম্ভব। তো দেখুন এখানে কিন্তু কেনা বেচা হয়। আপনার ইউজ বাইকটি যদি বিক্রিও করতে চান তাহলে আসতে পারবেন, এবং আপনার ইউজ বাইকটি যদি কিনতে চান, আপনার ইউজ যদি বাইক কিনতে চান তাহলে কিন্তু এই হাটে কিন্তু কিনতে পারবেন। এই যে দেখছেন, আপনাদেরকে এই যে দেখাচ্ছি কি পরিমাণে জনসমাগম হয়েছে, কি পরিমাণে গাড়ি উঠেছে এই হাটে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ওল্ড যে বাইকগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে কিন্তু সাজানো রয়েছে। আগেকার মডেলের যে বাইকগুলো রয়েছে, চায়না গাড়িগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আবার কিন্তু এখানে ডিসকভারি রয়েছে, পালসার রয়েছে। কি পরিমাণে গাড়ি এখানে উঠেছে যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে প্রচুর পরিমাণে গাড়ি কিন্তু উঠেছে আলমডাঙ্গা হাটে। এই যে ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা হাটের গাড়ির সমারোহ। এই যে কি পরিমাণে গাড়ি কিন্তু এই আলমডাঙ্গা হাটে উঠেছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু নয়েজ রয়েছে, আপনারা হয়তো শুনতে পাচ্ছেন কি পরিমাণে কিন্তু নয়েজ রয়েছে। এই যে দেখুন, আমি যদি এখান থেকে যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে দেখুন কি পরিমাণে গাড়ি কিন্তু এই হাটে কিন্তু রয়েছে। এই যে প্রচুর পরিমাণে কিন্তু গাড়ি রয়েছে। আমি এখন এইদিকে যাইনি, আমি জাস্ট এইটুকু ঘুরেছি। এইটুকুতে কি পরিমাণ বাইক রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকেও কিন্তু বাইক রয়েছে, এখানেও কিন্তু বাইক রয়েছে, এই পাশে প্রচুর পরিমাণে কিন্তু বাইক রয়েছে। আমি যদি এই পাশে যেয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তো চলুন এখন একটু এই পাশে যাই, এই পাশের বাইকগুলো আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। আর দেখুন এই হচ্ছে আলমডাঙ্গার পুরাতন বাইক হাট বা ইউজ বাইক হাট, সেকেন্ড হ্যান্ড বাইক হাট, আপনারা যাই বলে থাকেন না কেন, এটা কিন্তু বাংলাদেশের শীর্ষ একটি বাইক হাট, যেখানে প্রচুর পরিমাণে কিন্তু বাইক ওঠে। এত পরিমাণে বাইক ওঠে আপনাদেরকে কিন্তু বলে কিন্তু বোঝানো যাবে না। এই যে দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে বাইক কিন্তু এই হাটে ওঠে। আর এই যে দেখুন YAMAHA কিছু মডিফাইড গাড়িও কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর কি পরিমাণ আপনি যে ব্র্যান্ডেরই চান, যে গাড়ি চান, যে মডেলই চান, এখানে কিন্তু সব মডেলের গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন কি কি মডেলের গাড়িগুলো আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি আজকে আর দামে যাচ্ছি না, কারণ হাটে এত পরিমাণ ভিড় হয়েছে, দাম নিয়ে আলোচনা করা একেবারেই পসিবল না। তো চলুন আমরা একটু সামনে এগিয়ে যাই, আর কি কি গাড়ি রয়েছে এই হাটে, কি পরিমাণ গাড়ি রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখুন এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পালসার গাড়ি রয়েছে। আমি অন স্ক্রিনে দেখেছেন বা আমিও কিন্তু দেখেছি, এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পালসার গাড়ি কিন্তু রয়েছে। তো দেখুন এখানে YAMAHA YAMAHA ও কিন্তু রয়েছে। এই যে এই যে প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু রাইডার রয়েছে দেখতে পাচ্ছেন, মেট্রো রয়েছে, TVS রয়েছে, ডিসকভারি রয়েছে, ফোর ভি রয়েছে। কি পরিমাণে গাড়ি এখানে রয়েছে আপনারা একটু অন স্ক্রিনে একটু দেখে নিন। এই যে দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এখানে কিন্তু অনেকেই কিন্তু টেস্ট ড্রাইভে যাচ্ছে, গাড়ির সাউন্ড শুনতেছে স্টার্ট দেওয়ার পরে। এই যে দেখুন, এই যে গাড়ির সাউন্ড শুনতেছে, দেখতে পাচ্ছেন হয়তো অসাধারণ। মেহেরপুরের একটি নাম্বার, নাম্বারটাও কিন্তু অসাধারণ, বারো বত্রিশ বাষট্টি, দেখতেও কিন্তু অসাধারণ। এই যে দেখুন, এই দেখতে পাচ্ছেন হয়তো।
মানে দুই মাস ফেল।
ভাই ফোর ভিটা কত যাচ্ছেন?
ফোর বি চাচ্ছি ভাই এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ। মেহেরপুরের নাম্বার নাকি?
জি, মেহেরপুরের।
মেহেরপুরের নাম্বার, নাম্বারটাও কিন্তু অসাধারণ, বারো বত্রিশ বাষট্টি। তো দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ, আর গাড়িটার কন্ডিশন একেবারে নতুনের মতোই কিন্তু রয়েছে। তো আপনারা শুধু এই গাড়িগুলো না, এখানে কি পরিমাণে গাড়ি রয়েছে আপনারা অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে ঝিনাইদহ নাম্বার রয়েছে, কুষ্টিয়া নাম্বার রয়েছে, চুয়াডাঙ্গা নাম্বার রয়েছে, এই আশপাশ জেলার নাম্বারগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হয়তো এখান থেকে যতদূর চোখ যাচ্ছে শুধু গাড়ি আর গাড়ি। এই যে দেখুন এদিকে সব কিন্তু টেস্ট ড্রাইভ করতেছে, সাউন্ড শুনতেছে, কি অসাধারণ দেখতে। আহ দেখুন আমি যদি আপনাদেরকে তো আমি যদি তো এখন যদি এদিককার গাড়িগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন কি পরিমাণে গাড়ি কিন্তু আজকে এই হাটে কিন্তু উঠেছে। এই যে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু পালসার গাড়ি কিন্তু এই হাটে আপনারা পেয়ে যাবেন। আমার মনে হচ্ছে এই হাটে সর্বোচ্চ গাড়ির মাঝে কিন্তু পালসার গাড়ি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উঠেছে। এই যে এই গাড়িগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ছোট বড় যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের গাড়ি কিন্তু আপনারা এই হাটে কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন গাড়িগুলো যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে কি পরিমাণে গাড়ি কিন্তু এই হাটে কিন্তু উঠেছে।
যদি আপনারা চান যে ইউজ কোনো বাইক নেবেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে হোক অবশ্যই চলে আসবেন আলমডাঙ্গা। এটা আলমডাঙ্গা যে বাস টার্মিনাল রয়েছে, বাস টার্মিনাল যে মাঠটি রয়েছে সেই মাঠে কিন্তু এই ইউজ বাইকের হাটটি কিন্তু বসে থাকে। আর এটি কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ বড় হাট নামে কিন্তু পরিচিত, সর্ববৃহৎ হাট কিন্তু এই আলমডাঙ্গা বাইক হাট। আর এটি কিন্তু প্রতি শুক্রবার, আমি আপনাদেরকে আবারও বলছি, প্রতি শুক্রবার জুম্মার নামাজের পর থেকে কিন্তু কেনা বেচা শুরু হয় একদম মাগরিবের নামাজ পর্যন্ত বা রাত পর্যন্ত। দেখুন কি পরিমাণে পালসার বাইক কিন্তু এই হাটে উঠেছে। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পালসার বাইকগুলো কিন্তু রয়েছে। শুধু পালসারই না, যে কোনো ব্র্যান্ডের, যে কোনো ব্র্যান্ডের, যে কোনো মডেলের বাইক কিন্তু আপনারা এই হাটে কিন্তু পেয়ে যাবেন। এই যে আমি যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই এই পাশ দিয়ে কি পরিমাণে এই যে জনসমাগম হয়েছে, কি পরিমাণে যে বাইকগুলো উঠেছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আপনার ব্যবহার করা গাড়ি কত দাম দিচ্ছেন? সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে এই হাটে কিন্তু গাড়ি নিতে এসেছি। আর এটা হচ্ছে আলমডাঙ্গা বাস টার্মিনাল রয়েছে, যে টার্মিনালটা রয়েছে সেই টার্মিনালে পুরানো বাইকের যে হাটটি বসে, আমরা কিন্তু সেই বাইকের হাটে কিন্তু যে পুরানো গাড়ি খরিদ করতে এসেছি বা কিনতে এসেছি। তো আমরা অনেক গাড়ি দেখলাম, এখনো গাড়ি পছন্দ হয়নি বা গাড়ির দাম দরে কিন্তু আসতে পারিনি। তো দেখা যাক সামনে আর কি কি গাড়ি দেখি আর দাম দরে হয় কিনা। একটু দেখতে পাচ্ছেন কি পরিমাণে গাড়ি কিন্তু এই আলমডাঙ্গা হাটে কিন্তু উঠেছে। তো আপনারা যদি ইউজ বাইক বা ব্যবহৃত বাইক যদি নিতে চান অবশ্যই চলে আসবেন এই টার্মিনালে, যেটা হচ্ছে আলমডাঙ্গাতে, যেটা শুক্রবারে জুম্মার নামাজের পরে কিন্তু হাটটি কিন্তু শুরু হয়ে থাকে। এবং শুধুমাত্র শুক্রবারে, আমি আবারও বলছি শুধুমাত্র শুক্রবারে জুম্মার নামাজের পর থেকে কিন্তু হাটের কার্যক্রম শুরু হয় এবং সন্ধ্যা পর্যন্ত চলমান থাকে। তো যদি ব্যবহৃত বাইক নিতে হয়, আপনারা যদি নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আসতে পারেন এই আলমডাঙ্গা টার্মিনালের পুরাতন বাইক হাটে। তো ছিয়ানব্বই হবে না?
আমাদের না, আমরা ক্রেতা। তো সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত গাড়ি কিন্তু খুঁজে পেলাম না, আমরা এখন চলে যাচ্ছি। দামা দরে পড়তে হলো না, গাড়ি পেয়েছিলাম কিন্তু দামে দরে পড়তা হয়নি। তো চলুন যাওয়া যাক। তো আমরা এখন হাটের ভিতর থেকে কিন্তু বাইরে বেরিয়ে যাব। আমরা অনেকক্ষণ যাবত চেষ্টা করলাম একটি গাড়ি নেওয়ার জন্য, অ্যাপাচি আরটিআর, তো হলো না। হাটে কি পরিমাণ জনসমাগম হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে শেষ পর্যায়ে। আর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হবে হবে, আর এই মুহূর্তে কিন্তু হাটের একদম জমে উঠেছে। আর এই যে হাটের প্রবেশ মুখ, এইদিকে হাটের প্রবেশ মুখ, আর এখান থেকে আপনারা যতদূর দেখতে পাচ্ছেন সব এই যে হাট। যারা এই হাটে এসেছেন সাথে করে বাইক নিয়ে এসেছেন, এই যে বাইক রাখার পর্যাপ্ত পরিমাণে কিন্তু পার্কিং এর ব্যবস্থা রয়েছে। আর এটি কিন্তু গ্যারেজ, মাত্র ত্রিশ টাকার বিনিময়ে কিন্তু এখানে কিন্তু বাইক রাখা যায়। তো আপনারা আসলে অবশ্যই বাইক নিয়ে আসবেন, আর যারা বাইক নিয়ে আসবেন এখানে কিন্তু রাখার কিন্তু ব্যবস্থা আছে। মডেলের বক্সার রয়েছে। আর এত পরিমাণ গাড়ি হাটে রয়েছে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো ভিডিওটা আর কন্টিনিউ করতেছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে এই হাট থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।